আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা জানব যে বিভিন্ন দিবস সম্পর্কে। আসলে বিশ্বব্যাপী যে দিবসগুলো পালিত হয়, এই দিবসগুলো যদি আপনারা পড়তে যান সেক্ষেত্রে আপনাদেরকে অনেকগুলো তারিখ মনে রাখতে হবে। আসলে সবগুলো পড়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি সিলেক্টিভ কিছু দিবস মাস অনুযায়ী সাজিয়ে লিখেছি, যেগুলো মনে রাখা আপনাদের জন্য খুবই সহজ হবে। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে দিবসগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় এসেছে বা আসার উপযোগী, সেই দিবসগুলো আজকে আলোচনা করব। 2 জানুয়ারি এটি বিশ্বব্যাপী পালিত হয়, আর সেটি হচ্ছে বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস হিসেবে। বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস। 24শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে খুবই কম দিবস রয়েছে, এর মধ্যে রয়েছে আল কুদস দিবস, এছাড়া রয়েছে আল কুদস দিবস। এরপরে আরো দুটি দিবস রয়েছে যেগুলো পরীক্ষা আসে না। 14 ফেব্রুয়ারি আপনারা জানেন এ সম্পর্কে, এবং 21শে ফেব্রুয়ারি আমাদের জানা আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 8ই মার্চ, 8ই মার্চ এটা পরীক্ষায় আসে অবশ্যই, বিভিন্ন পরীক্ষায় এসেছে। আন্তর্জাতিক নারী দিবস। মার্চ মাসে আরেকটি হচ্ছে, এটি হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয় 24শে মার্চে, বিশ্ব যক্ষ্মা দিবস হিসেবে পালিত হয়। এরপরে যাচ্ছি আমরা এপ্রিল মাসে। এপ্রিল মাসে তিনটি প্রশ্ন আছে, মাঝে মাঝে পরীক্ষায় আসে। প্রথমে হচ্ছে 7ই এপ্রিল, 7ই এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস। এরপরে রয়েছে আমাদের 22 এপ্রিল, 22শে এপ্রিল পালিত হয় বিশ্ব ধরিত্রী দিবস হিসেবে। মূলত পরিবেশবাদীরা এই দিবসটি পালন করে থাকে। এপ্রিল মাসে আরেকটি হচ্ছে 27শে এপ্রিল, 27শে এপ্রিল পালন করা হয় বিশ্ব শিশু দিবস হিসেবে। বিশ্ব শিশু দিবস হিসেবে 27শে এপ্রিল পালিত হয় শিশু দিবস। চলে যাচ্ছি আমরা মে দিবস বা মে মাসে 1 মেতে এটি মে দিবস পালিত হয়। আর একটি নাম রয়েছে এখানে শ্রমিক দিবস। শ্রমিক দিবস হিসেবে বা মে দিবস হিসেবে 1 মে পালিত হয়। 5ই জুন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় এসে থাকে, অনেকগুলো পরীক্ষায় এসেছে, বিসিএস পরীক্ষায় এসেছে 5ই জুন। 5ই জুন পালিত হয় মূলত হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে। বিশ্ব পরিবেশ দিবস। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। 23শে জুন এটি পালিত হয় আন্তর্জাতিক অলিম্পিক দিবস হিসেবে। আন্তর্জাতিক অলিম্পিক দিবস। এরপরে রয়েছে 26শে জুন। 26শে জুন পালিত হয় আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হিসেবে। আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস হিসেবে, মাদক বিরোধী দিবস। প্রশ্ন 11ই জুলাই। 11ই জুলাই বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব জনসংখ্যা দিবস হিসেবে। বিশ্ব জনসংখ্যা দিবস। এরপর আছে 6ই আগস্ট। এটি হয় হিরোশিমা দিবস হিসেবে পালিত হয়। আপনারা জানেন জাপানের হিরোশিমা যে শহর আছে এখানে বোমা নিক্ষিপ্ত হয়, পারমাণবিক বোমা, 6ই আগস্টে। এর সাথে আরেকটি প্রশ্ন এসে থাকে 9ই আগস্ট, এটাকে বলা হয় নাগাসাকি দিবস। মূলত হিরোশিমা এবং নাগাসাকি হচ্ছে জাপানেরই দুইটি আলাদা শহর। 8ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বরে বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব সাক্ষরতা দিবস হিসেবে। বিশ্ব সাক্ষরতা দিবস। এরপরে রয়েছে 1 অক্টোবর। 1 অক্টোবর বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব প্রবীণ দিবস হিসেবে। বিশ্ব প্রবীণ দিবস। রয়েছে 16ই অক্টোবর। 16ই অক্টোবর বিশ্বব্যাপী পালিত হয় বিশ্ব খাদ্য দিবস হিসেবে। বিশ্ব খাদ্য দিবস। 24শে অক্টোবর। 24শে অক্টোবর আপনারা জানেন 1945 সালে জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়, এটা হচ্ছে জাতিসংঘ দিবস। জাতিসংঘ দিবস। 14ই নভেম্বর, নভেম্বর মাসে উল্লেখযোগ্য কোনো দিবস নেই, পরীক্ষায় আসে এরকম। এটি হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্ব ডায়াবেটিস দিবস। একদম লাস্ট পর্যায়ে এসেছি 1 ডিসেম্বর। 1 ডিসেম্বর বা 1 ডিসেম্বর এটি হচ্ছে বিশ্ব এইডস দিবস হিসেবে পালিত হয়।
বিশ্ব এইডস দিবস। লাস্ট ওয়ান, 10ই ডিসেম্বর, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পালিত হয় বিশ্বব্যাপী বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে। বিশ্ব মানবাধিকার দিবস। এ ধরনের প্রশ্ন ধারাবাহিকভাবে আমি আপলোড করতে থাকব যদি আপনারা ইন্সপাইরেশন দেন। আর আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।